নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ food চ্যানেলে আজকে আমি তোমাদের টক ঝাল মিষ্টি টমেটোর পরোটা করে দেখাবো। এই পরোটাটা তোমরা তো অনেকেই অনেক রকমভাবে করে খেয়ে দেখেছো, আজকে আমার তৈরি এই পরোটা খেয়ে দেখবে জিভে জল এসে যাবে। যেই সব বন্ধুরা টমেটো খেতে পছন্দ করো সেই সব বন্ধুদের জন্য টমেটোর এই রেসিপিটা দুর্দান্ত খেতে লাগবে। আর এই জলখাবারটা তোমরা সকাল বিকাল দুবেলাই বানাতে পারবে। চলুন ঝটপট রেসিপিটা দেখে নিই। টমেটোর পরোটা করার জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি। এখন টমেটোগুলো আমি সুন্দর করে বয়েল করে নেব। গ্যাসের মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটার মধ্যে জল দিয়ে দিয়েছি। জলটা এখন হালকা ফুটে উঠেছে, ফুটানো জলে দিয়ে দেবো টমেটো। এখন আমি টমেটোগুলো ফুটন্ত জলে দিয়েছি। টমেটোগুলো এখন এভাবেই আমি ভাপ দিয়ে নেবো দু থেকে তিন মিনিট। প্রায় দু তিন মিনিট পরে আমার টমেটোগুলো বয়েল হয়ে গেছে। টমেটোটা আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে আর টমেটোর খোসাগুলো নরম কুচকিয়েও গেছে। এখন টমেটোগুলো লাভিয়ে আমি জল ঝারিয়ে ঠান্ডা করে নেবো। টমেটোর পরোটা তৈরি করার জন্য টমেটোগুলো আমি বয়েল করে নিয়েছি। এখন টমেটোর গায়ে থেকে খোসাগুলো আমি একটু ছাড়িয়ে নেব। ঠিক এভাবে ধরলে টমেটোর থেকে খোসাগুলো ছেড়ে চলে আসবে। টমেটোগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আমি ভালো করে টমেটোগুলো ম্যাশ করে নেব। টমেটোগুলো আমি ভালো করে কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। কোনো প্রকারের দানা বা শক্ত অংশ থাকলে সেটাকে তুলে নেবে। এখন আমি দিয়ে দেবো আড়াইশো গ্রাম ময়দা। তোমরা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারো। এখন আমি দিয়ে দেবো ওপর থেকে সামান্য পরিমাণ নুন আর দিয়ে দেবো দু চামচ পরিমাণে সাদা তেল। তেলটা আমি ময়াম হিসাবে ব্যবহার করছি। এখন আমি সমস্ত কিছু হাতের সাহায্যে মাখিয়ে নেবো ভালো করে। আমি সমস্ত কিছু এখন ভালো করে হাতের সাহায্যে মেখে নিলাম। এখন আমি অল্প অল্প করে জল দেবো, দিয়ে একটা ডো তৈরি করে নেবো ভালো করে। অল্প অল্প করে ময়দা দেবো, দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেবো। যেভাবে কোনো প্রকারে নরম হয় তার পরিবর্তে একটু ময়দা ব্যবহার করতে হবে। নর্মাল লুচি পরোটা যেভাবে আমরা বাড়িতে তৈরি করি ঠিক সেভাবেই আমরা ভালো করে মেখে নেব। প্রায় চার পাঁচ মিনিট মাখার পরে আমি একটা সুন্দর ডো তৈরি করে নিয়েছি। এখন আমি ডোটাকে রেস্টে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য রেস্ট। এরই ফাঁকে আমি নিয়ে নিয়েছি একটা পাত্র। প্রথমেই দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু ঢিলো ঢিলো করে কেটে নিয়েছি। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেবো সামান্য ধনে পাতা কুচি। এখন দিয়ে দেবো হাফ চামচ নুন। এখন আমি সমস্ত উপাদান হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। এখন আমি হাতের সাহায্যে সব কিছু মেখে সব করে নিলাম। সমস্ত কিছু মাখা আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ডিম ভেঙে। এখন আমি দিয়ে দিলাম দুটো ডিম। তোমরা তোমাদের পছন্দ মতন ডিম অ্যাড করে নেবে। এখন আমি ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব একটা কাঁটা চামচের সাহায্যে।
পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতার সাথে ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। এখন আমি ঘড়ি ধরে দু মিনিট এভাবেই ফাটিয়ে নেব। দু মিনিট পরে আমার সমস্ত কিছু ভালো মতন মিশানো হয়ে গেছে। এখন আমি এটাকে সরিয়ে দেবো। পাঁচ মিনিট পরে আবারও আমি ঢাকাটা খুলবো। দেখতে হচ্ছে আগের থেকে কতটা পরিমাণে ফুলে গেছে, আর অনেকটা নরমও হয়ে গেছে আর অনেকটা সফটও হয়ে গেছে। আবারও আমি একটু হালকা করে মেখে নেব। আবারও আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি সুন্দর সুন্দর করে লেচি কেটে নেবো, ঠিক যেইভাবে রুটি করা হয় রুটির লেচির মতন লেচিগুলো কেটে নেব। লেচিগুলো আমি কেটে নিয়ে গোল শেপ দিয়ে নিয়েছি। এখন আমি এগুলো সরিয়ে দেবো। এখন পরোটাগুলো বেলার জন্য আমি একটা চাকি বেলে নিলাম, রেখে দিলাম। ওপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণ ময়দা। এখন এটাকে আমি বেলে নেবো। আমি রুটিটাকে এভাবেই বেলে নিচ্ছি। রুটিটা আমার খুব সুন্দর করে বেলা হয়ে গেছে। একে একে আমি সব বেলে নেব। আবারও আবারও আমি বেলে নেবো একে একে সব। খুবই সহজ, তোমরা বাড়িতে যেভাবে রুটি পরোটা করো সেভাবেই বেলে নেবে। পরোটা তোমরা যে যেভাবে পারো সেভাবেই করবে। কেউ গোল করো, কেউ চারকোনা করো, কেউ তিনকোনা করো, সেভাবেই করে নিতে পারবে। আর তাছাড়া ছোটো বড়ো যে যেমন সাইজ খেতে ভালোবাসো সেরকম বুঝে সাইজটা করে নেবে। আবারও আমার বেলা হয়ে গেছে, আবারও আমি রেখে দিলাম। এখন পরোটাগুলো আমার বেলা হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। পরোটা করার জন্য গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো ওপর থেকে সামান্য পরিমাণ তেল। তেলটাও গরম হয়ে গেছে। এখন ফাটিয়ে রাখা ডিমের মধ্যে কাঁচা পরোটাটাকে চুবিয়ে নেব। প্রায় দুপাশে আমি উলট পালট করে নিলাম। এখন আমি কড়ার মধ্যে ছেড়ে দেবো। এই সময় গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে দেবো। আর ওপরটা একটু সামান্য কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা দিয়ে দেবো। এখন চামচের সাহায্যে আমি একটু ছড়িয়ে দেবো। এখন গরম তেলের মধ্যে অবশ্যই তোমরা পরোটাটাকে ছেড়ে দেবে, তাহলে পরোটাটা খুব সুন্দর দেখতে হবে আর খেতেও ভালো হবে। পরোটাটা এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দেবো। পরোটাটা তোমরা ভালো করে একটু উল্টে পাল্টে নেবে, আর একটু অসুবিধা হলে তোমরা হাত দিয়ে ঠিকঠাক করে নেবে। পরোটাটা এখন হয়ে গেছে, এখন আমি তুলে নেব। পরোটা দেখতে কত সুন্দর দেখতে হয়েছে। একে একে আমি সব ভেজে নেবো। আবার একটা পরোটা আমি ডিমের মধ্যে চুবিয়ে নেবো। ঠিক এপাশ ওপাশ দুপাশ আমি ভালো করে নাড়িয়ে দিয়ে মিশিয়ে নিলাম। এখন গ্যাসের মধ্যে তেলের মধ্যে আবার কোনো আমি পরোটাটাকে ছেড়ে দেবো। আবারও আমি ডিম আর পেঁয়াজ, ধনে পাতা, লঙ্কা গুলো দিয়ে দেবো ওপর থেকে। দিয়ে আবারও আমি একটু চারিদিকে দিয়ে দেবো মিশিয়ে। আবারও আমি এক পাশ উল্টিয়ে দেবো ভালো করে। ঠিক অপর পাশ পরোটাটাকে আমি এভাবেই ভেজে নেবো। আবারও আমি ঠিক একে একে পরোটাগুলো তুলে নেবো। ঠিক একইভাবে আমি পরোটাগুলো সব ভেজে নেবো।